হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আর হ্যাঁ, অবশ্যই আপনারা সবাই কেমন আছেন জানাতে ভুলবেন না। হঠাৎ করেই একটু ঘুরতে বের হয়ে গেলাম, কারণ বাসায় থাকতে একটু বেশি বোরিং হচ্ছিলাম। এমন সুন্দর পরিবেশে এসে এখন মনটা ভালো লাগছে, বোরিংনেসটা অনেকটাই কেটে গিয়েছে। আসলে আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। এমন পরিবেশের মধ্যে কি মনটা কি আর খারাপ থাকতে পারে, আপনারাই বলেন। আর মেয়ে মানুষের মন ভালো থাকলে একটু রং ঢং করবে, এটাই স্বাভাবিক। তাই আমিও একটু রং ঢং করছিলাম। এখানে হচ্ছে আমি খাবার নিয়েছি, একা একা খাবো কেন, তাই আপনাদেরকে সেধে নিলাম যে নেন খাবারটা খান। আর অবশ্যই খাবারটা খেয়ে জানাবেন যে কমেন্টে কেমন হয়েছিল।
আহাদের না হওয়া চতুর্থ বউ অরিন, যার সাথে বড়সড় ধরনের একটা নাটক বা গেম খেলা হয়েছিল, আর যেটা খেলেছিল আমাদের তিশা আপা আর আহাদ মিলে। বিয়ে ভেঙে যাওয়ার পরে অরিনকে কিন্তু বেশ কিছুদিন যাবতই খুবই মনমরা অবস্থায় দেখা যায়, এমনকি বারবার লাইভে এসে কিন্তু নিজের সাফাইও গাইতে থাকে। কিন্তু ওই যে কথা, বিয়ের অনুষ্ঠানের সময় মানে গায়ে হলুদ এবং মেহেন্দির সময় আহাদের সাথে যে সকল ঢলাঢলির ভিডিও প্রকাশ পেয়েছে, এরপরে মানুষ যেন অরিনকে আর কোনো রকম নির্দোষ বলে মনে করতে পারছে না। কারণ একটা মেয়ের দোষ না থাকলে তো কখনো এইভাবে কারোর সাথে, বিশেষ করে কোনো পরপুরুষ বা বিবাহিত ছেলের সাথে এরকম ভিডিও করতে পারে না। এরপর থেকেই নানা ধরনের ট্রোলের মুখে পড়তে থাকে এই অরিন। অরিন কিন্তু নানা ধরনের ভিডিও এবং পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে এই সব কিছু ছিল নাটক, আর এই নাটক করতে বলেছিল তিশা তাকে, আর তিশা হলো তার খালাতো বোন। এমনকি বলেছে অরিন কিন্তু নিজের ইচ্ছায় কিছু করেনি, তিশার আহাদের কুপরামর্শের কারণে কিন্তু আজকে সে এই ট্রোলের শিকার হচ্ছে, সে সবকিছুই অভিনয় করেছে। কিন্তু অরিনের কথা যেন এখন আর কেউই বিশ্বাস করতে নারাজ। এমনকি অরিনকে সকলে নানাভাবে অপমান অপদস্থ করছে। এইসব মেনে নিতে না পেরে অরিনও কিন্তু এক পর্যায়ে একটার পর একটা ভিডিও এবং পোস্ট শেয়ার করতে থাকে, এবং প্রত্যেকটি ভিডিও এবং পোস্টই কিন্তু আমাদের তিশা আপাকে ইঙ্গিত করে থাকে। এবং তিশা আপা যে ফেরেশতা নয় সেটাও কিন্তু সে তার পোস্টের মাধ্যমে তুলে ধরেছে। এখন কথা হলো যে তিশা আপাকে কেউ একটু কিছু বললে সে সেটা নিয়ে নাটক বাইস্কোপ বানিয়ে ফেলায়, সেখানে আমাদের অরিন তিশা আপাকে এত কিছু বলার পরেও কেন আমাদের তিশা আপা এখনো চুপ রয়েছে? যেখানে তিশা আপাকে নিয়ে এত ভিডিও পোস্ট করছে অরিন, সেখানে তিশা আপা কিন্তু এই পর্যন্ত অরিনকে নিয়ে কোনো কথা বলেনি, ভিডিও বা পোস্ট শেয়ার করেনি। এর কারণ কি? তাহলে কি তিশা আপার মনের ভিতরে কোনো ভয় রয়েছে? কোনোভাবে কি কোনো কিছু ফাঁস হয়ে যাওয়ার ভয়ে আমাদের তিশা আপা এখনো চুপ রয়েছে? তা না হলে যে তিশা আপাকে কেউ যদি সামান্য একটু ইট বা ঢিল মারে, সে কিন্তু পাটকেল নিয়ে দৌড়িয়ে আসে তাকে মারার জন্য। এই যে আখির কথাই ভাবুন, আখি যদি কোনোভাবে কোনো কিছুতে তিশা আপাকে হালকা একটু ইঙ্গিত করে, আমাদের তিশা আপা কিন্তু লাইভে এসে আখিকে নিয়ে নাটক, বাইস্কোপ, সিনেমা, মুভি সবই বানিয়ে দেয়। সেক্ষেত্রে অরিন এত কিছু বলে যাওয়ার পরেও কেন আমাদের তিশা আপা চুপ রয়েছে? তাহলে কি এর ভেতরে বড়সড় কোনো ঘাবলা রয়েছে? আপনাদের কি মনে হয়? আর অরিন যে লাইভে এসে নিজের সাফাই গিয়ে এত এত বড় বড় কথা বললো, এই কথাগুলো কি সত্য? কারণ অরিনের হলুদ আর মেহেন্দির অনুষ্ঠানের ভাবগতি দেখে, ঢলাঢলি দেখে মনে হয় না অরিন কোনো ভালো মেয়ে। তা না হলে কেউ বোনের জামাইয়ের সাথে এভাবে ঢলাঢলি মাখামাখি করে ভিডিও করে? আপনারাই বলুন।